বিমানে উঠছেন, বিমানওয়ালা বিমানওয়ালা মাইক দিয়ে বলে দেয়, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। যদিও তাদের তেলাওয়াতটা এত শুদ্ধ হয় না, কিন্তু বিমানে ওই তো গত কয়েকদিন আগে গেছিলাম রাজশাহী, তার কয়েকদিন পরে গেলাম চট্টগ্রাম। তো বিমানে উঠলে এরা এই দোয়াটা পড়ে পড়ে সবাইকে স্মরণ করিয়ে দেয়। মনে মনে আমি বলতেছি, যারা বিমানে উঠছে এর মধ্যে দুই চারজন ছাড়া কেউই জানে না, কেউই পড়ে না। ওই বেচারি পড়ে যে এই বিমানটা এটা আমরা বানাইতে পারতাম না, আমাদের আয়ত্ত আনতে পারতাম না, এটা আল্লাহ আমাদেরকে মেহরবানি করে দিছে। তারপরেও বিমানে উঠেছি, হাওয়ার উপর দিয়ে ভাইসা যাইতেছি, কত সমস্যা অসুবিধা আছে, আছে না নাই? এই জন্য দোয়াটা পড়লে আল্লাহ হেফাজত করে। আপনারা যে ট্রলার দিয়ে এত পার হন, ওই দোয়াটা তো পড়েন না। এটা শকর আদায় করছি, ওয়ালা ফখরা আলাই, যেখানে যে কাজটার মধ্যে যে দোয়াটা দরকার, এটা আল্লাহ পাক আমাদেরকে ওই সময় স্মরণ করিয়ে দেয়, আমরা সেই দোয়াটা পড়ি। এমন কোনদিন মনে পড়ে না এই পারে কত আসা যাওয়া করছি যে একটা দিন হয়তো দোয়াটা পড়ি নাই, আল্লাহর শুকর, আমার মনে পড়ে না যে আজকে দোয়াটা পড়ি নাই। এগুলি কেন দিছে আল্লাহ পাক? এই দোয়াগুলি জায়গায় জায়গায় দিছে কেন? আল্লাহকে স্মরণ রাখা। কেন দিছে? বন্দা তুমি সবকিছু করতেছো, কিন্তু তোমার মাঝখানে দোয়াগুলি দেওয়ার মানে হলো আমাকে স্মরণ রেখো, আমাকে ভুলে যেও না। আসলে আমাদের একটা জিন্দিগি চলছে, দৌড়াদৌড়ি করে এসে পানি পিপাসায় করলে যে আমাকে এক গ্লাস পানি দাও, পানি তাহলে ডক ডক করে খাচ্ছে, ওই কিসের বিসমিল্লাহ, কিসের ডাইন হাত, কিসের কি নাই। এটার নাম জিন্দিগি না মুসলমান ভাইরা, জিন্দিগি এটার নাম না। এবং এটা স্মরণ থাকা, এটা আল্লাহর বড় নেয়ামত। দোয়া আপনি মুখস্থ আছে ঠিকই, কিন্তু আপনি পড়তে মনে থাকে না, এটা বহুত বড় খারাপ। দোয়া পেটে আছে কিন্তু সময় মতো কাজে লাগে না, এটা খারাপ। যে সময় মতো স্মরণ থাকা, মসজিদে ঢুকবার সময়, মসজিদ থেকে বাইর হবার সময়, টয়লেটে যাওয়ার সময়, টয়লেট থেকে বের হওয়ার সময়, বিছনায় ঘুমাইবার সময়, রাত্রে ঘুম থেকে উঠবার সময়, এইভাবে সিঁড়ি কতবার কতবার সিঁড়িতে উঠি আর নামি, সিঁড়িতে উঠবার সময়, সিঁড়ি থেকে নামবার সময়, আল্লাহু আকবার। লিফটের মধ্যে যখন যাইয়া উঠ, দিনদার যারা লিফট ব্যবহার করে সেখানেও লেখা রাখছে আল্লাহু আকবার। তার মানে লিফট যখন উপরের দিকে উঠে, হাদিসে বলছে তুমি আল্লাহু আকবার বলো, যখন নিচের দিকে নামো তখন সুবহানাল্লাহ বলো। এই কথাগুলি সময় মতো স্মরণ থেকে থেকে আমল করতে পারলে এটা হলো আল্লাহর বহুত বড় মেহেরবানি। নৌকাতে উঠার সাথে সাথে আপনার স্মরণ হয়ে যাবে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এটা তোমার স্মরণ হয়ে যাবে। মুখস্থ আছে কিন্তু স্মরণ আসলো না, এটা কাজে লাগবে। প্রত্যেকটা কাজের মধ্যে যে দোয়া, বিছনায় শুইতে গেছে ঘুমের দোয়াটা পড়লেন। আল্লাহ রসুল বলছে, আমার উম্মত, যখন তুমি বিছনায় শুইতে যাইবা বিছনাটাকে একটু পরিষ্কার করবা সুন্নতের নিয়তে, ময়লা থাকলে দূর করবা, সুন্নতের নিয়তে করো। কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিনবার তিনবার করে পড়ো, হাতের তালুতে ফু দিয়া শরীরের মধ্যে মোছো, আয়াতুল কুরসি পড়ো। এইভাবে যারা পারো তারা সূরা বাকারার শেষ তিন আয়াতও পড়ো। এই সমস্ত জিনিসগুলি করতে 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 তখন দেখবা তুমি তখন ঘুমাইবা, তুমি আল্লাহ আল্লাহ বলতে বলতে ঘুমাও। এই ঘুম তো বাবা আপনিও যান, মাওলানা আব্দুর রহিম সাহেবও যায়, কিন্তু দুইজনের ঘুমের মধ্যে বেশকম কোথায়? এই বেশকমিটা। আপনি যাই বিছানার মধ্যে শুয়ে পড়লেন, দোয়া নাই কিছু নাই। আর আল্লাহর বান্দারা একটা দিনও আমল ছুটে না, একটা দিনও আমল ছুটে না। এটার নাম হলো জিন্দেগি।